কবে আনলে ওটা গ্যাসটা?
চড়িয়ে
গ্যাস আজকে আনলে?
আজ এলে বটে। হ্যাঁ,
কালকে কি খাওয়ানছিল?
পাচ্ছে এলো নাই কোনো বুঝি।
কাল কোথায় সকালে বাসি ভাত দুটি খাওয়ানছে।
আর প্রত্যেক দিন বাসি ভাত দিও?
দেই।
সব দিনই নাকি?
দ্বিতীয় দিয়ে
হ্যাঁ দেই, মানে আসল উদ্দেশ্য সব দিনে দেই।
হুম
আজটুকু সেন্টারের মানটা খাইয়ে দিয়েছে, ওইটাই আর তালটা হারাই গেছে।
হুম মানে আগে সেন্টারের কিছু খাবার উনি খাইছো না?
খালো তখন ওটা পাতলা করে দিত, আর আজ এই ছেলেটা টুকু দিয়েছে তো আর কি করবো, পুরো আর সে পাতলা খাইলো ওই জন্য মানে।
হুম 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 প্রচণ্ড গ্যাস
হ্যাঁ গ্যাস তো আছে
ভাপিয়ে গেছে ওটা। লাদা লাদি কেমন হচ্ছে?
না, তাইলে গ্যাস হয়
একদম ভড়ভড়িয়া লাগছে
না মোটা তোটা হয়নি?
না।
না,
খাবার দু একটা ধরে নাই কখন আনলে খাবার খায়নি?
চড়িয়ে চড়িয়েছে, এক দু পহর
চড়িয়ে এসেছে এখন।
মানে চড়িয়ে আসে তারপরে গ্যাসটা শুরু হয়েছে নাকি?
চড়িয়েছে,
হ্যাঁ
মানে টাঁড়িয়াই হয়েছে।
হুম
মানে ওই মার খাওয়াটাই দোষ, যতটুকু হোক।
হুম হুম গব্বিন তব্বিন আছে না?
অত নাই কে গভীর মনে হচ্ছে আছে,
ক মাসের?
কম ওটা
কম বটে, মানে এক দেড় মাস বটে।
এক দেড় মাসের নাকি? পেশাবও তো করে নাই,
না,
পেশাব টাঁড়ি করিয়েছে
ও টাইনেরটা যখন তাগলো ফাঁপ ফাটতে শুরু করে তখন তাগলো
দাঁড়িয়ে করেছে। তারপর থেকে
না, আসবার সময় করিয়েছে,
না।
তোমার ঘর থেকে কোটার দিকে এনেছো?
এই তো একটুকু আগে।
তিনটে।
তিনটে।
হ্যাঁ
তার আগে থেকে গ্যাসটা নাকি?
হুম,
মানে যে যত টাইম যাচ্ছে তত গ্যাসটা অটোমেটিক বাড়ছে।
বাড়িতে
বাড়ছে, টাঁড়িয়ে এতটি ছিল না,
হুম হুম মুখে জল টল তো পড়ে নাই?
না, কিচ্ছু নয়।
না কিচ্ছু না।
মানে বাসি ভাতটা প্রত্যেক দিনে প্রত্যেক দিনে দিও নাকি?
করো আমি তো থাকো আজ
প্রত্যেক দিনে দিই তো, আজকেও মানে এমন কোনো বেশি দিই না, তারপরে
হুম হুম
দশটার সময় দোকান দিব
ওইটাই অসুবিধা হোক আর যে।
না না না, আর এমনি খিচুড়িটা প্রত্যেক দিন অন্য দিন দিও না নাকি?
আমি, যাতে ইহাটা আনতে মলমটা।
আঠারো নম্বর নিডিলের সহায়তায় রুমেনের গ্যাস বাইরে বার করতে হবে। তারপর আমি ছাগলটিকে চিকিৎসা করি। চিকিৎসার পনেরো মিনিট বাদে ছাগল পুরোপুরি সুস্থ খাবার শুরু করে দেয়। চিকিৎসায় ছিল জিট বি কমপ্লেক্স তিন তিন ছ এম এল, এনরো তিন এম এল, মেলোনেক্স তিন এম এল, বোটোসিল পনেরো এম এল, টিম্পল পাউডার দশ গ্রাম আর ইকোটাস বোলাস চার ভাগের এক ভাগ, রুমেন এফএস চার ভাগের এক ভাগ। যদি এই চিকিৎসাটি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে রাখো নতুন নতুন চিকিৎসার ভিডিও পাতে।